সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। দর্শক, এই যে চমৎকার চমৎকার বেশ কিছু গরুর আমদানি আছে। আর নাদিম ভাইয়ের আজকে স্পেশাল কালেকশন। নাদিম ভাই, গরমের মধ্যে কি গরম কালেকশন নাকি ভাই?
জি ভাই, সেই ভাই, সেই হট হট।
একেবারে হট কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক দুইটা গরু দেখাবো, অসাধারণ। একটু সাইড করে দেন দেখি ভাই। এই যে
হাত পা নাভি দেখা লাগবে না ভাই, এলা সেই জিনিস ভাই।
ও ভাই, গরুর চেয়ে তো নাভি বড় ভাই, নাভিওয়ালা বাচ্চা না?
হ্যাঁ ভাই, নাভি এলা ভাই।
সিঙ্গেলে কত পড়বে নাদিম ভাই এটা?
ভাই এটা পড়বে হচ্ছে 65 ভাই।
সিঙ্গেলে দাম পড়বে 65,000। দাম করার সুযোগ আছে?
আছে ভাই, দাম করার সুযোগ আছে।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে ইনশাআল্লাহ। এই মাজার শেপ দুটো দেখেন দর্শক একটু, দুইটা বাচ্চার মাজার শেপ কিন্তু অসাধারণ। এবং এটা একটু এদিকে দেন দেখি ভাই, এটা এটা এই যে দেখেন লুকটা দেখেন কি চমৎকার একটা লুক আছে। গলার কম্বলটা দেখবেন অসাধারণ গলা কম্বল, এই যে সেই অসাধারণ লুকের এই গরুটা দর্শক দেখবো কত হাজার টাকা দাম দর চাচ্ছে নাদিম ভাই। নাদিম ভাই কত নেবেন?
এটা ভাই 67 ভাই, 67।
কত বেচা বিক্রি?
বেচা বিক্রি ভাই 65 ভাই।
65 ফিক্সড।
ফিক্স না ভাই, কিছু কম রাখা যাবে।
নাম্বার বললেন তো। 014 014 014
01405 49 01405491986।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
জি ভাই, এই নাম্বার
দুইটা অসাধারণ বাচ্চা এবং যোগাযোগ নাম্বারটা দিয়ে দিলাম নাদিম ভাই, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু এরকম বাচ্চাগুলো কিনতে পারবেন।
জোড়া নিলে ভাই আরো ছাড় আছে ভাই, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে, বলে দিবেন না ফোনে, বলে দিবেন এখানে না ফোনে হবে, ফোনে ইনশাল্লাহ।
ফোনে বলবো ভাই, ফোনে বলবো। হ্যাঁ, জোড়া নিলে একবারে ডিসকাউন্ট আছে।
যাদের লাগবে যোগাযোগ করবে। ওকে, এই যে দুইটা বাচ্চা অসাধারণ লুকের শাহীওয়াল বাচ্চা ছিল, যোগাযোগ করলে পাওয়া যাবে। আমরা দেখব এই পাশে কিন্তু আরেক চমৎকার চমৎকার দুইটা ষাঁড় গরু দেখতেছি আমরা, অসাধারণ লুক দর্শক, একেবারে এ গ্রেডের দুইটা শাহীওয়াল বাচ্চা। দাম দর কিন্তু চলতেছে। আর দেখতেছি আপনাদের সকলের পছন্দের সোফিয়ান ভাই আছে এখানে। ভাই কয়টা ভাই
ভাই গরু আনিছিলাম 8টা, হ্যাঁ বিক্রি হয়েছে, আর আছে দুইটা ভাই, দুইটা আছে।
বিক্রি হয়েছে? আর দুইটা আছে। একেবারে হাট সেরা কালেকশন ভাই, একেবারে দর্শক হাট সেরা কালেকশন শাহীওয়াল বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার দাম দর।
হ্যাঁ ভাই, হাড্ডি শাড়ি বানায়, হাই ভোল্টেজ চলবে,
চলবে চলবে, সব চলবে ইনশাআল্লাহ। মাজার শেপগুলো একটু দেখাই দেয় দর্শক, কি লুক,
সোনা সোনা
একেবারে কি জিনিস নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা দর্শক এই যে দেখেন
আমি সস্তা দামও দিতে পারি ভাই, সবাই জানে আমি সস্তা দামও দিতে পারি।
সস্তা দামও আছে, একেবারে পানির দাম।
আমি না দিতে পারলে বাংলার কেউ দিতে পারবে না।
ভাই জোড়া কত? ভাই জোড়া কত?
জোড়া 1,35,000 ভাই,
1,35,000। দাম দর করা যাবে?
সামান্য একটু কথা বলা যাবে ভাই,
একটু আইডিয়া দেন দেখি কত এর দিকে আসা যাবে।
30-এর নিচে না ভাই।
30-এর নিচে না? বয়সে কেমন?
বয়সে ধরেন 8 মাস।
বয়সে 8 মাস।
জি ভাই, এলে জিনিস ভাই।
একেবারে অসাধারণ জিনিস। ফোন নাম্বারটা বলে দেন।
019 55 46 22 81 ভাই।
019 55 46 22 81।
জি ভাই, হ্যাঁ ভাই,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে এই গ্রেডের বাচ্চা পাওয়া যাবে,
চাইলে নিতে পারবে, যে কোনো ধরনের গরু নিতে পারবে ভাই।
যোগাযোগ করবে শুধু।
জি
আচ্ছা দর্শক, যাদের লাগবে ডিরেক্ট যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকলো। আর কোয়ালিটি ফুল একবারে হাই ভোল্টেজ বাচ্চা দর্শক, একেবারে হাই ভোল্টেজ বাচ্চা।
দেখেন, পাখা লাগবে না, ফ্যান লাগবে না ভাই, ফ্যানও লাগবে না ভাই, জিনিস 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 ভাই
পাখাও লাগবে না, ফ্যানও লাগবে না, যা হবে গরু কিনে নাকি দর্শক। 1,35,000, লাস্টে 1,30,000-এর নিচে আসতেছেন। 1,30,000-এ কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। 1,30,000। নাম্বার দেওয়া থাকলো 01955462281।
55। জি ভাই।
আমার সুন্দর সুন্দর মুখস্থ হয়ে গেছে দর্শক। এই যে চমৎকার শাহীওয়াল বাচ্চা। দর্শক এই পাশে আরো দুইটা শাহীওয়াল বাচ্চা দেখতেছিলাম আমরা, দাম দর ইনশাল্লাহ থাকবে। চাচা সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা। ভালো বাবা।
চারদিকে তো পানির দামে সরাসরি, আপনি কত দিবেন?
হ্যাঁ, পানির দামে, পানির দামে দেবো।
আপনি দিবেন পানির দামে? গরমে তো সব পানি বের হয়ে যাচ্ছে,
গরমে পানি বার হয় বা সস্তায় দেবো।
সস্তায় দিবেন নাকি? আচ্ছা, এটা কয় মাস বয়সের বাচ্চা?
তাহলে 6-7 মাস করে হবে,
6 থেকে 7 মাস। দুটো একই অবস্থা?
একই অবস্থা।
জোড়ায় দাম না সিঙ্গেলে দাম?
জোড়া নিলে জোড়াই দেবো, সিঙ্গেলে নিলে সিঙ্গেলে দেবো।
যে যেভাবে চাই। আচ্ছা, সিঙ্গেলে কত যাচ্ছেন প্রথমটা?
62 দাম
62। দ্বিতীয়টা
ওই একই দাম হবে,
একই দাম, ঘুরে ফিরে একই পড়লো, জোড়ায় নিলেও একই। তাহলে বেচা বিক্রির দাম কত বাবা?
15 হলে দিয়ে দেবো।
1,15,000।
15
আর কিছু
আছে কিছু সম্মান বাকি
যোগাযোগ করলে?
হ্যাঁ দিব।
যোগাযোগ করলে নাম্বার বলেন।
নম্বর কবা।
05 49 19
01405491986। নাদিম ভাই দুইটা ছিল, সঙ্গে আর দুইটা, শুরুতে দুটো দেখালাম, পরে আরও দুইটা দেখালাম। দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে এই বাচ্চাগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। এছাড়াও কিন্তু পাঁচ বিবির হাট খামার, যে কোনো সময় আপনারা যোগাযোগ করবেন, ভিজিট করে পাবেন। প্রত্যেকটা সময় কিন্তু গরুগুলো স্টক থাকে ওনাদের কাছে। আর প্রচণ্ড চাপ আর রোদ গরমে কিন্তু আমাদের ক্যামেরাগুলো কিন্তু বারবার ওয়ার্নিং দিচ্ছে ওভার হিটিংয়ের ইস্যু, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখি একটু আপনাদেরকে দেখাই দর্শক। মাশাআল্লাহ। চাচা কি কেনার জন্য দেখেন না বিক্রি করবেন? কত দাম বাবা এটা?
55 52
50 ভাঙ্গে
50 ভাঙে কত?
কত বলে? 47, 48,
না, 1000 কম 2000 কম,
1000 কম, 2000 কম। 50 পুরাপুরি হলে দেওয়া যাবে?
উপরে আছে দেখি।
500 1000 উপরে হলে দেওয়া যাবে। আচ্ছা, 500 1000 উপরে হলে দেওয়া যাবে এই যে বাচ্চাটা। আর আমরা এই পাশে দেখবো আরেকটা বাচ্চা। বয়স কেমন এটা?
6 মাস হয়েছে।
6 মাস। পার্সেন্ট একটু কম নাকি? কত রাখবেন?
টাকা দাম 55।
55। একবারে যেটা না নিলে নয়, বেচা বিক্রি এটার দাম কম।
50 2 4 500 কম হলে বেচবো।
50 বা 2-4-500 কম হলে বেচা যাবে।
হয়।
এরকম গরু যদি কেউ নিতে চায় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ, 01737 49 49 80 20।
মোবাইল নাম্বারটা বলেন তো। 01737, হ্যাঁ, 49 80 20। এটা শুধু কথা বলা যাবে তাই তো?
জি
কথা বললে এরকম গরু যে কোনো দিন লাগে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, চমৎকার গরু ছিল। আর এগুলো তো সকালবেলা একটা ভিডিও করছি, এগুলোতে চমৎকার চমৎকার দামে বেচা বিক্রি হচ্ছে, কিন্তু একটা ইউনিক গরু আছে ভাই, এখনো হয়নি। গরুর কোয়ালিটি ছিল আপনার ভালো ভাই। এই যে দেখেন, এই যে একটা মাল মাশাআল্লাহ, এই যে একটা, এই যে একটা, আর এইটা কিন্তু অসাধারণ একটা গির গরু। ভাই, এটা নেপালি গির না গুজরাটি গির?
জি।
আচ্ছা, বয়স কেমন আছে বড় ভাই?
7-8 মাস।
7-8 মাস। বর্ডারি মাল নাকি?
বর্ডারের মতো নেই।
বর্ডারের মতো নেই, বাকিটা দর্শক বুঝে নেবে। কত পড়বে ভাই নেপাল গিরটা?
এটা চার্জে 95।
95। বেচা বিক্রি
বেচা বিক্রি 85 হলে ছাড়বো।
85 হলে ছাড়বেন। অসাধারণ গলা কম্বল। আর হলো লুকটা একটু দূর থেকে দেখাই দিই দর্শক, চমৎকার। লাস্ট 85, 85। আচ্ছা, দাম কত করলো ভাই কাস্টমারে আজকে?
80 82।
80। একেবারে কাছে আসছে তো মাশাআল্লাহ, হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। আর এই পাশে একটা হরিণের বাচ্চা, এটাও গির।
জি, এটাও কি?
ওরে বাপরে, হাত পা গুলো দেখেন তো কি লম্বা চড়া মাশাআল্লাহ। বড় ভাই কত রাখবেন?
এটা একদম 82।
একদম 82। কিছু ধাক্কা টাক্কাতে নিচে নামানো যায় নাকি একটু?
এখন বেচা বিক্রি।
বেচা বিক্রির সময় 80 পর্যন্ত বাজেট হলে হবে ইনশাআল্লাহ। দর্শক, তাহলে এইরকম বাচ্চা যারা কিনতে চান নতুন একটা ভিজিট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।